নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা আপনাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা সাহায্য করবে, অনেকটা কাজকর্ম সহজ হয়ে যাবে এবং নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তার জন্য আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পারছেন একটা আঙুর ফলের গাছ। তো এই ধরনের গাছ আমরা যখন ছাদ বাড়িতে লাগাই, দেখা গেলো কোনো টবের মধ্যে লাগিয়েছি, লাগানোর পর গাছগুলো কিন্তু অনেকটা শুকিয়ে যেতে থাকে, ওর পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যেতে থাকে। বিভিন্ন ধরনের গাছপালা, শুধু যে আঙুর ফলের গাছ তেমনটি নয়, বিভিন্ন ফুলের গাছও যখন টবের মধ্যে থাকে, এখন যেহেতু প্রচুর গরম, সেই গরমের মধ্যে গাছ কিন্তু একদম সতেজ থাকছে না, সবুজ থাকছে না, অনেকটা ঝরে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে। তো তখন আমাদের গাছগুলো অনেকটা দাম দিয়ে আমাদের যেহেতু কিনতে হয়, যদি নষ্ট হয়ে যায় গরমের দিনে, তাই ওদের কিভাবে স্বস্তি দেব তারই ছোট্ট একটা টিপস। তো দেখবেন আমরা যে গাছের গোড়াতে জল দিই, জল দেওয়ার পরও কিন্তু আমাদের গাছের সেই ঠিকঠাক সতেজতা আসে না। তাই আমরা ফ্রিজ থেকে যদি এরকম বরফ বের করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছ অনেকটা রিলিফ ফিল করবে, ওদের অনেকটাই কিন্তু চনমনে লাগবে। মানে গাছ নিজেদের মধ্যেই দেখবেন কতটা সতেজতা চলে আসে। শুধু যে বরফ দিতে হবে তেমনটি কিন্তু নয়, আপনারা যদি চান ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল বের করে গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে কিন্তু নর্মাল জল দিলে একটা গাছের যতটা সতেজতা আসে, তার পাতাগুলো সবুজ হয়ে যায়, গাছটা পুরো ফুল ফল এসে যায়, তার থেকে দ্বিগুণ পরিমাণে কিন্তু কাজটা হবে। যেহেতু এখন প্রচুর গরম, সেই গরমের দিনে আমাদের যেমন ফ্রিজে ঠান্ডা জল খাওয়া প্রয়োজন হচ্ছে, তেমনি গাছেরও যদি একটু আমরা এভাবে পরিচর্যা করি, দেখবেন গাছগুলো অনেকটাই সতেজতা ফিরে পাবে, গাছ অনেকটা বৃদ্ধি পাবে। সেই এরকম হলুদ হলুদ গাছের যে পাতা সেরকম কিন্তু আর থাকবে না এই গরমের দিনে। অন্য সময় করতে হবে না, এখন প্রচুর গরম, তার জন্য সকালে বিকালে একটু বরফের জল যদি দিয়ে দিতে পারেন, গাছটা দেখবেন অনেকটা ভালো থাকবে। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা কাঁসা, পিতল, তামা যে কোনো পাত্র নিতে পারেন, পিতলের ঘটি নিতে পারেন, কাঁসার ঘটি, তামার ঘটি, এরকম বাটি অথবা গ্লাস, যে কোনো তামার অথবা কাঁসা পিতলের এই পাত্রগুলোকে নিয়ে সেই পাত্রের মধ্যে পেছন দিকটায় কিছুটা পরিমাণ সর্ষের তেল, বন্ধুরা হ্যাঁ, সর্ষের তেলই দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু কাজ হবে না। আর কেন আমরা এরকম কাঁসা পিতলের বাটির পেছনে সর্ষের তেল দিচ্ছি আর এটা দিয়ে আমাদের কি কাজ হবে সবটাই শেয়ার করব। তার জন্য প্রথমে এই যে বাটির পেছন দিকে আমি একটু তেল ঘষে নিলাম। ঘষে দেখবেন অনেকের কি প্রবলেম হয় এই গরমের দিনে, হাতের তলা, পায়ের তলা না জ্বালা করে যায়, অনেকটা সময় ব্যথা করে, একটা অস্বস্তি আমাদের শরীরের মধ্যে লাগে, পায়ের নিচে অনেকটা ঘাম হয়, দেখবেন কতটা সমস্যা হয়, ঝিঝি লাগে। তো এই সমস্ত সমস্যা যখন আমাদের পায়ের নিচে, হাতের নিচেই লাগে, তখন যদি সেই কাঁসা, পিতল অথবা তামার কোনো পাত্রের নিচে সর্ষের তেল দিয়ে আমরা এইভাবে পায়ের নিচে ঘষতে পারি, তাহলে কিন্তু আমাদের পায়ের যে জ্বালা যন্ত্রণা করে, পায়ের যে অস্বস্তি হয়, অনেক সময় দেখবেন আমরা সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের পায়ের পাতা আমরা মেঝের উপর ঠেকাতে পারি না, এতটা ব্যথা করে, গোড়ালির দিকে ব্যথা করে। তো সেই সমস্ত ব্যথা কিন্তু একেবারে নির্মূল হয়ে যাবে এরকম কাঁসা পিতলের বাটি অথবা গ্লাস অথবা ঘটির পেছনে সর্ষের তেল দিয়ে এভাবে যদি আমরা পায়ের নিচে একটু ম্যাসাজ করে দিতে পারি, তাহলে সেই জ্বালা যন্ত্রণা, ব্যথা সমস্তই কিন্তু দূর হবে। শুধু যে পায়ে করতে হবে কাজটা তেমনটি না, অনেক সময় দেখবেন আমাদের হাতের নিচটাও অনেকটা জ্বালা করে যায়, ব্যথা করে যায়, অস্বস্তি হয়। সকালে ঘুম থেকে ওঠার পরেই সেই সমস্যাটা শুরু হয়ে যায়। যেহেতু সকালে উঠেই আমাদের কাজকর্ম করতে হয়, যদি হাতের নিচে পায়ের নিচে এরকম ব্যথা জ্বালা যন্ত্রণা করে, তখন কিন্তু অনেকটাই অস্বস্তির মধ্যে আমাদের পড়তে হয়। তাই এইভাবে একটু সর্ষের তেল হাতের তলে পায়ের তলে ডলে নেবেন, আপনাদের এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা একেবারে রেহাই পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখন যেহেতু গরমের সিজনে আম, লিচু, কাঁঠাল নানান ধরনের ফল আমাদের বাজারে পাওয়া যায়। এবার আমরা লিচু, আম যখন বাজার থেকে আনি, এই ধরনের প্লাস্টিক যে ক্যারি ব্যাগগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেয়। এই যে প্লাস্টিকের যে ব্যাগগুলো দেখবেন দুই গিট দিয়ে যদি দেয়, সেটা কিন্তু খোলা অনেকটা টাফ হয়ে যায়। তাই কিভাবে আমরা সেটাকে খুলবো? আমরা সামান্য একটু যদি দু গিট পড়ে যায়, অনেক চেষ্টা করছি প্লাস্টিকটা না কেটে আমরা কিভাবে খুলবো, এইভাবে একটু একটা সাইড একটু মুড়িয়ে আমি ঠেলা দিয়ে একটা সাইডে এইভাবে আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে তুলে নিতে পারবো। আমি কাজটা কিভাবে করছি আপনারা কিন্তু ঠিক এইভাবেই কাজটা করবেন। তো এইভাবে কাঁটা চামচ দিয়ে টান দিলেই দেখবেন খুব সহজেই কিন্তু প্লাস্টিকের ব্যাগে যে দুটো গিট পড়ে গেছে সেটা খুলে যাবে। তো আমি এখানে আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এরকম আমি কিন্তু খুব টাইট করে এটা দুটো গিট দিয়ে দিচ্ছি ইচ্ছা করেই, এটা খুলেও আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কতটা টাইট এখানে করেছি। এবার যদি এরকম দুটো গিট পড়ে যায়, কাঁটা চামচ হাতের ধারেও পাচ্ছেন না, তখন কি করবেন? একটা সাইড এইভাবে মুড়িয়ে নেবেন, যতটা মোড়াতে পারবেন ততটা কিন্তু এটা জায়গাটা ছোট হয়ে যাবে, সরু হয়ে যাবে, অনেকটা শক্ত হয়ে যাবে। সেই শক্ত জায়গাটা যখনই ওই ভেতরে ঠেলা দেবেন, তো এইদিকে একটু ঠেলা দিলেই দেখবেন একটা সাইড থেকে কিন্তু সেই দুটো গিটের মধ্যে একটা গিট খুলে আসছে।
এইভাবে খুললেও আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে শুকনো লঙ্কা। দেখবেন বাজার থেকে যখন শুকনো লঙ্কা কিনে আনি, আনার পর শুকনো লঙ্কাগুলো একেবারে ভালো থাকে, টাটকা থাকে। এবার কিছুদিন যদি আমরা এরকম প্লাস্টিক ব্যাগে করেও রেখে দিই, তাহলেও যে সমস্যাটা হয়, এর মধ্যে ফাঙ্গাস লেগে যায়, মানে কালো কালো ছাই ছাই মতো লঙ্কার মধ্যে হয়ে যায়। সেই লঙ্কাগুলো কিন্তু আমাদের কারোরই খেতে ইচ্ছা করে না। আবার লঙ্কার উপরেও ছত্রাক লেগে যায়। তো এই যে ফাঙ্গাসগুলো যখন এসে যায় না, সেই লঙ্কাগুলো আমরা খাই তো না, টাকা দিয়ে কিনে সেটাকে ফেলে দিতে হয়। তো বন্ধুরা ফেলে দেওয়ার আগে যদি একটা কাজ করতে পারেন, যদি খুব রোদ আসে সেই রোদের মধ্যে ছাদের মধ্যে লঙ্কাগুলোকে 2-4 ঘন্টার জন্য মেলে রেখে আসবেন, তাহলে দেখবেন ফাঙ্গাসগুলো একদম রিমুভ হয়ে যাবে। আর যদি সেটা না করতে পারেন, সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন, এরকম কড়া প্রথমে গরম করে নিতে হবে। কড়াটাকে আমি প্রথমে গরম করে নিচ্ছি, গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি। এইবার ধরানোর পর এই আমি যখনই দেখব কড়াটা আমার এই যে জল ছিল জলটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে কড়াটা গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কড়াটা আর ওভেনটা ধরিয়ে রাখলে হবে না, ওভেনটা বন্ধ করে দিতে হবে। এই যে কড়াটা গরম আছে, সেই গরম কড়ার মধ্যেই কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো দেখতেই পারছেন গরম কড়ার মধ্যেই আমি কিন্তু শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে অথবা চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। ওভেনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। কড়াটা যতটুকু পরিমাণ গরম থাকবে, মানে যতটা সময় পর্যন্ত গরম থাকবে, এইভাবে একটু নাড়িয়ে নিলেই আমাদের লঙ্কা থেকে যে সমস্ত ফাঙ্গাসগুলো থাকে সব উধাও হয়ে যাবে। আর লঙ্কা কিন্তু একেবারে শক্ত কড়কড়ে হয়ে যাবে। এটাকে যদি গুঁড়ো করতে চান, এবার মিক্সার গ্রাইন্ডারে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু লঙ্কা একেবারে গুঁড়ো হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি লঙ্কার ফাঙ্গাস রিমুভ করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে লেগেছে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই সমস্ত টিপসগুলো আপনাদের কেমন লাগছে। আর বন্ধুদের সবার সঙ্গে আর পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কাপ। তো আমরা বাজার থেকে যখনই এই ধরনের নতুন কাপ কিনে আনি, কাপ কিনে আনার পর সেই কাপ প্লেটে যখন আমরা চা দিয়ে দিই, সেই গরম চা ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু কাপগুলো ফেটে যায়। অনেক সময় কাপের যে হ্যান্ডেলগুলো থাকে সেই হাতলটা ভেঙে যায়। তো এই প্রবলেমগুলো কেন হয়? যেহেতু আমাদের কাপগুলো ব্র্যান্ডেড হয় না, নর্মাল কাপ আমরা কিনে আনি, আনার পর সেইগুলোকে যদি আমরা কোনো কিছু পদ্ধতি আছে সেইগুলো অবলম্বন না করি, তাহলে কাপগুলো কিন্তু ভালো থাকবে না, ফেটে যাবে, ওর হাতলটা ভেঙে যাবে। তো তার জন্য নতুন কাপ আনার পর আমাদের কি করতে হবে, সবার প্রথমে কিন্তু এই কাজটা করতে হবে। আমরা কি করব, ডিপ ফ্রিজের মধ্যে আমাদের এই নতুন কাপগুলোকে যদি 1 থেকে 2 ঘন্টা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, তাহলে আমাদের এই কাপগুলো কিন্তু অনেকটা চা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। মানে আমরা গরম গরম চা দিই, জল দিই, কফি দিই, যেটাই দিই না কেন কাপের মধ্যে, আমাদের কাপগুলোর কিন্তু কোনো ক্ষতি হবে না, ফাটবে না, ওর হাতলটাও কিন্তু ভেঙে পড়বে না। এইভাবে 1 থেকে 2 ঘন্টার জন্য আমি রেখে দিলাম। রাখার পর আমি কিন্তু 2 ঘন্টা পর ফিরে এসেছি। তো বন্ধুরা, 2 ঘন্টা পর ফিরে আসার পর আমি কাপগুলোকে বের করে নেব। এখান থেকে কাপগুলো বের করে আপনাদের দেখিয়ে দেব যে আমার কাপগুলো কতটা ভালো হয়েছে, মানে কতটা মজবুত হয়ে গেছে। এইভাবে কাপগুলো যদি ফ্রিজের মধ্যে মানে ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আমাদের কাপগুলো অনেকটা শক্ত হয়ে যাবে, অনেকটা মজবুত হয়ে যাবে। এতটাই মজবুত হবে যে এর মধ্যে গরম চাও আমরা যদি দিই সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না, কাপগুলো ফাটবে না, চিরবে না, ওর হাতলটাও ভেঙে পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।